আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম এক পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি, মানে দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। আশা করি আমার রেসিপি ফলো করলে আপনারা কখনোই নিরাশ হবেন না। এখানে আমি A to Z সবটাই শেয়ার করেছি। চলুন দেখে নেই আমার রেসিপিটি। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। গায়ে লেখা থাকবে এক টেবিল এক টেবিল স্পুন, তো আপনারা এক টেবিল স্পুন দুইবার দিলেই দুই টেবিল চামচ হয়ে যাবে। এই যে একবার দেওয়ার পর আরেকবার দিয়ে নিচ্ছি, আর স্কেল দিয়ে এভাবে অবশ্যই সমান করে নেবেন। তারপর দিয়ে নিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভালো করে আমি চেলে নিচ্ছি। তারপর এক সাইডে রেখে এখন আমি একটা বাটিতে দুই টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এক টেবিল করে দুইবার দিলেই দুই টেবিল চামচ হয়ে যাবে। দুধটাও সেম প্রসেসেই দুইবার নিয়ে নিব, মানে দুই টেবিল চামচ দুধ নিয়ে নিব। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি।
তারপর একটা বুলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, দুইটা ডিম ভেঙে নিব। প্রথমে একটা ডিম ভেঙে দেখাচ্ছি। এখান থেকে কুসুম আলাদা করে তেল আর ভ্যানিলা এসেন্স যেখানে রেখেছি সেই বাটিতে রাখবো কুসুমটা। সেম প্রসেসে আমি আরেকটা ডিম ভেঙে আলাদা করে নিয়েছি। এখন আমি চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপ। এই যে সাদা অংশটা এখন আমি বিট করে নিব হাই স্পিডে, মানে পাঁচে রেখে। এরকম ফোম হয়ে আসলে আমি চিনি দেওয়া শুরু করব। এরকম ফোম করে নিলে আপনার ফোমটা সুন্দরভাবে পারফেক্ট হবে। এই যে এখন অল্প অল্প করে আমি ক্রিম সাদা অংশটা বিট করে নিচ্ছি।
অল্প করে চিনি দিয়ে তারপর বিট করবেন, এরকম করে আবার চিনি দেবেন, আবার বিট করবেন। এরকম করে সম্পূর্ণ চিনিটা আপনাকে দিয়ে বিট করে নিতে হবে দশ মিনিট। দশ মিনিট এই সাদা অংশটা বিট করবেন। এই যে বিট করা হয়ে গেছে। এখন আমি কুসুম, তেল, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। স্পিড ওয়ানে রেখে আপনারা এটা দশ সেকেন্ড বিট বিট করতে হবে, বেশি বিট করতে যাবেন না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, মানে গলে যাবে আর কি। এই তো আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আলতো হাতে চার পাঁচবারে এটা মিশাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি আমি সম্পূর্ণটা।
এখন আমার ব্যাটার রেডি। আমি আলাদা একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখানে একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নিব, যেহেতু আমার ব্রাশ নাই তাই হাত দিয়ে করে নিয়েছি। এভাবে ব্রাশ করা হয়ে গেলে এখন একটা কাগজের টুকরো দিয়ে নিব। কাগজের
এখন কাগজের টুকরোটা দিয়ে আমি ব্যাটারটা এখানে ঢেলে দিব। ব্যাটারটা দেখলে আপনারা মনে করতে পারেন যে এটা অনেক শক্ত, কিন্তু আসলে শক্ত না। সাদা অংশটা একদম পারফেক্ট হয়েছে দেখে এটা এরকম লাগছে, কিন্তু বেক করার পর কিন্তু কেকটা অনেক স্পঞ্জি হবে। এই তো আমার ব্যাটারটা এখন ঢালা শেষ হয়েছে। অবশ্যই আস্তে আস্তে ঢালবেন, একেবারে ঢেলে দিবেন না। ঢালা হয়ে গেলে এখন আমি বাটি বাটিটাকে ট্যাপ করে নিব। এভাবে অবশ্যই ট্যাপ করে নেবেন, নয়তো ভিতরে বাবলস থাকলে কিন্তু কেক চুপসে যাবে বেক করার পর। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে দশ মিনিট প্রি হিট করে নিব। অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, লো আঁচে একটু লো আঁচ থেকে একটু মিডিয়াম রেখে তারপরে এটা সম্পূর্ণভাবে বেক করতে হবে। দিয়ে নিয়েছি দিয়ে নিয়েছি ব্যাটারটা। চল্লিশ মিনিট পর আমি আবার ফিরে আসব। চল্লিশ মিনিট এটাকে বেক করতে হবে। এই যে চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন দেখব কেকটা হয়েছে কিনা। এই যে আমার কেকটা একদম সম্পূর্ণ রেডি, মানে হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে সাইড দিয়ে এভাবে কেটে তারপর মোল্ড আউট করে নিব। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পর এভাবে কেটে মোল্ড আউট করে নেবেন। গরম অবস্থায় কিন্তু কেকটা ভেঙে যাবে। এখন আমি উপর থেকে কাগজটা তুলে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমার কেকটা, কত স্পঞ্জি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপি অনুযায়ী। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।